عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم، لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. আল্লাহর ফেরেশতা হলো আল্লাহ হুকুম যেটা করে সেটাই করে, রবের কোনো নাফরমানি তারা করে না। আল্লাহ বলবে, ফেরেশতারা, আমার জান্নাতি বান্দা বান্দিরা প্রতিজন 1,40,000 প্লেট খাবার শেষ করে ফেললো। প্লেটগুলো কেন গুছাও? আমার জান্নাতি বান্দা বান্দিদেরকে ডেকে বলো, আমি রবের হুকুম, খাবার খাওয়া শেষ, এবার যেন 1,40,000 প্লেট তারা খেয়ে ফেলে। ফেরেশতা বলবে, জান্নাতীরা, এবার প্লেট খাও। জান্নাতীরা বলবে, হে আল্লাহর ফেরেশতারা, কেন ঠাট্টা করো, মস্কারি করো? প্লেট কি খাবারের জিনিস? প্লেট কি কেউ খায়? ফেরেশতা বলবে, খায় না, কিন্তু এটা আমার কথা না, এটা রবের কথা। একটু খায়া দেখুন, আল্লাহ যেহেতু বলছে। একটা প্লেটকে একটু কুড়া ভেঙ্গে যখন মুখে দিবে, এবার জান্নাতি ডেকে বলবে, ও ফেরেশতারা, প্রথমে কেন প্লেট খাওয়ার কথা বললা না? 1,40,000 প্লেট খাবার খাইলাম, জিহ্বাতে যেই মজার স্বাদ পাইলাম, যখন প্লেট ভেঙ্গে মুখে দিলাম, জান্নাতি খাবারের চেয়ে প্লেটের স্বাদ হাজার গুণে বেশি পাইলাম। প্লেট এত মজা, তো প্লেট মজা কেন? বোঝা গেল প্লেটটাও আল্লাহ বানাইবো, আবার আর একটা উন্নত খাবার দিয়ে ওই। এই ওয়াজ আগে বুঝাইতে আমরার কষ্ট হইতো, এখন তো দেখেন যারা কোন আইসক্রিম দোকানে বেচে, আছে না? শীতের মধ্যে কোন চলে, হালি ফুলানা বুড়া অসহায় দোকানে গিয়া নাতি কো, "দাদা, একটা কোন খাইলাম।" কো, "কোন কি?" কো, "লইয়া দেহ।" বাবা রে, না দাদা, কোন হয় কো, নাতি এ মজা লেহেত বেচাইলা বলে। অত মজা কোন। আচ্ছা, কোন আইসক্রিমটা কি দিয়া বানাইছে? ভিতরে যে আইসক্রিমটা, এটার হুসাটা, ঠুঙ্গাটা, এটা বিস্কিট দিয়া বানা। এখন বলেন, কোন আইসক্রিম ভিতরটা মজা বেশি না হুসাটা মজা বেশি? দেখেন, সর্বলাস্টে একদম নিচের অংশটা কামড় দিলে অনেক মন চাচ্ছে একটা কোন না খাই গেলে। এখন বলেন, আইসক্রিম থেকে ঠুঙ্গাটা মজা বেশি? আল্লাহ কয়, 70,000 ফেরেশতা, 1,40,000 প্লেট খাবার তোমরারে খাওয়াইবো, যেই প্লেটে খাবারটা থাকবো, প্লেটটা আরো মজার খাবার দিয়ে আমি বানাইছি। এই জন্য খাবারের চেয়ে প্লেট মজা। সুবহানাল্লাহ জোরে কন। এই জান্নাতি খাবার আল্লাহ আমরার জন্য বানাইছে। মনটা চানি? হ্যাঁ, আমার বাবারা, আমার ভাইয়েরা, বুখারী শরীফের হাদিসের বর্ণনা, আল্লাহর নবীর সাহাবী বলেন, পয়গম্বর আরবিকে আমি নিজ কানে বলতে শুনেছি, রসুল বলেন, ইন্না ফিল জান্নাতি লাগুরাফা ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, আমি নবী যখন জান্নাতে গেলাম মেরাজের রজনীতে, কোন সময়? মেরাজের রজনীতে রসুল বলে, আমি যখন জান্নাতের বাগানে গেলাম, আমি নবী জান্নাতের বাগানে হাঁটি, জান্নাতের এমারত আর বিল্ডিং ঘুরে ঘুরে দেখি। আল্লাহর নবী বলেন, যখনই আমি জান্নাতে গেলাম, দেখতে পাইলাম জান্নাতের মধ্যে এমন কিছু উন্নত বিল্ডিং আর এমারত রয়েছে, যে বিল্ডিংগুলো কাচের তৈরি, বাহির থেকে ভিতরের দৃশ্য দেখা যায়, ভিতর থেকে বাহিরের দৃশ্যটা দেখা যায়। বাহির থেকে তাকাইলে ভিতরে জান্নাতের নিয়ামতগুলো দেখা যায়। এত সুন্দর করে আমার আল্লাহ জান্নাত বানাইছেন। জান্নাতি ফলগুলো এত সুস্বাদু, এত সুস্বাদু। রুহুল মাআনির বর্ণনার মধ্যে আসছে, রসুলে কারিম বলেন, জান্নাতি মানুষকে যে জান্নাতি বড়ই দেওয়া হবে, বড়ই, বড়ই চিনেন তো? আমরা দেশের বড়ই আর কতটা স্বাদ, জান্নাতি বড়ই এত স্বাদ, এত মজা, তার আকারটা কত বড় হবে? 1 কেজি এক একটা না 2 কেজি? রুহুল মাআনিতে লেখা, এক একজন জান্নাতিকে যেই জান্নাতি বড়ই দেওয়া হবে খাওয়ার জন্য, আমাদের বাংলাদেশের পাল্লা দিয়া মাপলে, হাদিসে যে মাপার যন্ত্রের কথা বলা হয়েছে, ওই পরিমাণটা হিসাব লাগায় দেখা গেল, জান্নাতি এক একটা বড়ই হবে আমাদের দেশের পাল্লার ওজনে 12 মণ।
কয় মণ? এক একটা বড়ই 12 মণ ওজন। মানুষ বড় আশ্চর্য হবে, এত বড় বড়ই খাবো কিভাবে? এ মুসলমান, আমাদের মালিক যখন আমাদেরকে জান্নাতে পাঠাবে, তখন কি আমাদের শরীরটা এত ছোট থাকবে? দেহটা আমার আল্লাহ কত বড় বানাবে, কত বড় বানাবে। রিওয়ায়েতের মধ্যে লেখা, এক একটা জান্নাতি মানুষের দেহটা আল্লাহ আদম নবীর মতো 60 গজ লম্বা বানায় দিবে। সুবহানাল্লাহ। কয় গজ? 60 গজ বডিটা লম্বা অইবো। এখন আপনে 5 ফুট 3 ইঞ্চি। আর যদি কোনো বাঙালি ছেলে 6 ফুট হোক, বাবা রে, পাকিস্তানি লাশ দেখা যা। কি কন, ঠিক না? আর যদি ছেলের লাশটা 6 ফুট হোক, তখন তো এই ফুতের বাপ তো এই দেশে বউ পছন্দ না। কি কন? 5.5 ফুট কয় না, এটা আমার ফুতের মানে বউ। আমার ফুতের বুকও পড়বো, হবে না, বউ লাগবে এটা 6 ফুট। আর যদি ফুত তো 6.5 ফুট, তো এই বউ তো বাংলাদেশে পাইতে না। এটার লেগে যাওন লাগবো পাকিস্তানি হাওলাত আনন যা। কথা কন, ঠিক না? তাহলে এ দুনিয়া 6 ফুট হইব একটা বাপ ধরছেন, আপনে ফুতে বউ মিলাইতারেন না। আমার নবী কয়, তুমি যত খাটো হও, তোমারে অরণ্যের মানুষ বলে, লোকটা আমরা সমাজ সবচেয়ে খাটো। নবী কয়, নামাজ রোজা করে যখন তুমি জান্নাতো যাইবা, তোমার বডিটা আল্লাহ বানাইবে 60 গজ লম্বা। জোরে কন না সুবহানাল্লাহ। আমরা যখন জামিয়া ইউনিভার্সিটিতে লেখাপড়া করি, তা আমাদের সাথে একটা মৌলানা আমাদের সাথী ভাই, দেখতে একটু খাটো আর কি, সবার চেয়ে ক্লাসে দেখতে ছোট্ট। তো আমরা ক্লাস করি, মুফতি নুরুল্লাহ হুজুর হাদিস পড়া, হঠাৎ দিয়ে ক্লাস থেকে দৌড় বাইরে জায়গা। এই দৃশ্যটা বহুদিন দেখলাম। একদিন আমরা কয়েকজন তারে ডাকিয়া নিলাম রুমো, "হুজুরে ক্লাস থেকে তুই বাইরে যাস গা, হুজুরে কিচ্ছু বলে না, কালকা থেকে তুই বাইর অইলে সোজা পায়ার লগে বাইন্ধা রাখুম। ক্লাস শেষে বেরিবে, তুই ক্লাসের ভিতরে বাইরস কির লিগা?" "ভাই, আমারে আপনে আটকেন না। আমি যখন ক্লাসো বইয়া দেখি যে আপনারা হাদিসের এবারত পড়েন, আপনারার চেহারার দিকে, শরীরের দিকে চাই, তখন মনটা ছোট অইয়া যায়গা, যে হায় রে, আমি সবচেয়ে, মনটা ভাঙ্গিয়া যায়গা। তখন মনটারে বুঝ দিবার লাগি একটা দৌড় দেওয়া যায়গা কারি হোটেলের সামনে। গিয়া দেখি কারি হোটেলের গেটো আমার চেয়ে একটা বাইট্টা বই রইছে। কেউ আছইন না একটা সময়? কহিটার কাছে গিয়া আমি হের লগে গিয়া হারু হারু দিই, হে আমার বউ পড়ে। তখন হের দিকে চাই মনটা বুঝে, হের চেয়ে বহুত লম্বা আছি।
কো, ভাই, আমার আপনারা এই কাজটা করেন না, আমি স্ট্রোক করুম। আমার যখন দেখি যে আমি সবচেয়ে ছোট, তো আমি দৌড় হিয়ানো গেলে মনটা একটু শান্তি দেয় যে আমি হে বেটার চেয়ে লম্বা আছি। কথা কন ঠিক না? তো বোঝা গেল সবাই কি বাইট্টা হইতো চা না লম্বা হইতো চা? আল্লাহ কয়, সবার জন্য মনের আকাঙ্ক্ষা লম্বা হইতো, যাও, এক একজন জান্নাতীরে আমি 60 গজ লম্বা বানাই দিব। আর সিনাটা হইব 7 হাত 5। ক হাত 5? 7 হাত 5 সিনাটা হবে। এখন এই লোকটার দাঁত কি বর্তমান যে সাইজ, এই সাইজ হইব? দেখেন না, বিকু দিয়া মাটি যে কাটেন, কেমন সাইজের দাঁত? তো আন্দাজ করেন, যেই জাতের শরীর, এই জাতের দাঁত আল্লাহ সাইজ মতো মিলাই দিব। কথা কন ঠিক না? সেই সাইজের দাঁত হলে 12 মন বড়ি, এটাতে বেশি বড় মন হইতো না। কথা কন। আর এক একজন জান্নাতি কি পরিমাণ খানা খাইব, এখন দুনিয়ার থেকে কল্পনা করতেন না। আল্লাহ এক একজন জান্নাতির এক এক বেলা খানা খাওয়াইবার জন্য একজন জান্নাতির পেছনে আল্লাহ খাদেম দিব 70,000 ফেরেশতা। আপনার ইমাম সাহেবরে কয় প্লেট খানা দেন সকালে? অরণ পাশি 70 প্লেট। আর যদি আল্লাহর কোনো বান্দা ইমামতি করতো হয় আর হাওয়ান হা পাঁচ প্লেট, কবেন যে, "হুজুর মাফ করেন, আপনি অন্য মসজিদ দেন।" কেউ কইতেন না ও। হ্যাঁ, আপনি পাঁচ প্লেট খাই লেবেন, সর্বনাশ কারবার। আল্লাহ কো, জান্নাতের মধ্যে গেলে আমি একজন জান্নাতি বন্দার খাদেম বানামু 70,000 ফেরেশতা। আপনার ইমাম সাহেবের পিছে কজন থাকবো? জি, 70,000 না? আপনারা যে মুসল্লি, জান্নাতে গেলে আপনাদের প্রত্যেকের সঙ্গে খাদেম থাকবে কয় হাজার ফেরেশতা? আমরা মা বোন জান্নাতে গেলে আপনারা রান্না করে খাওয়াইব না হেরা রানি? কেউ? এখন তো আপনার ঘরের বিবিরে আপনার ঘরের আম্মা কি বানাইছেন? রানী বানাইছেন, কাম করে দিবে শালায়। আল্লাহর নবী কো, জান্নাতে গেলে এক একটা নারী হবে রানী, এক একটা মহিলার জন্য আল্লাহ খাদেম দিবে 70,000 ফেরেশতা। আরো জোরে কন সুবহানাল্লাহ। আর প্রত্যেকটা ফেরেশতার হাত থাকবো দুইটা, তো দুই হাতে আল্লাহ দুই প্লেট খাবার দিব, তাহলে প্লেট হবো কয় হাজার? 1,40,000। তাফসিরে রুহুল মাআনিতে লেখা, এক একজন জান্নাতি প্রতি বেলা জান্নাতি খাবার খাবে 1,40,000 প্লেট। এই পরিমাণ খাবার খাইলে কি পরিমাণ শরীর আর কি পরিমাণ পেটটা দরকার? খায়া তো মনে হয় সারাদিন বাথরুমে বইয়া থাকবো। আল্লাহর নবী কো, জান্নাতে প্রস্রাব পায়খানা নাই। ও আল্লাহ, এত খাবার খাইলে হজম হইয়া খাবার যাবে কোথায়? তাফসিরে রুহুল মাআনিতে লেখা, পেট ভরে খাবারের পরে আরশে আজিমের দিকে প্রত্যেকটা জান্নাতি বান্দা একটু তাকাবে, দেখি আমার রবকে দেখা যায়নি। উপর দিকে তাকাইলে একটা ঢেকুর বের হবে। আর এই ঢেকুরটাও আমরা দেশের মূলার গন্ধ।
কিউ না মেশকে আম্বরের ঘ্রাণ? এই ডেকুরের সাথে একটা মেশকে আম্বরের ঘ্রাণ বের হবে। একটা ডেকুরে 1,40,000 প্লেট খাবার সঙ্গে সঙ্গে হজম হয়ে যাবে। আহা, কি শান্তি জান্নাতি জীবন, জান্নাতি খাবার। এই 1,40,000 প্লেট খাবার যখন খাওয়া শেষ হইব, ফেরেশতা সবগুলো প্লেট গুছাইবার চেষ্টা করব, গুছাই নিয়ে যাবে। আরশে আজিম থেকে আমার রব ডাক দিয়া বলবে, "ফেরেশতা, প্লেট গুছাও কেন? আমার জান্নাতি বান্দা বান্দিরে কও, খাবার শেষ, এবার প্লেটগুলো খাইতে।" সুবহানাল্লাহ। ফেরেশতা আল্লাহর হুকুম পাইব। ফেরেশতাদের কাজ হইল عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم، لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. আল্লাহর ফেরেশতা হলো আল্লাহ হুকুম যেটা করে সেটাই করে, রবের কোনো নাফরমানি তারা করে না। আল্লাহ বলবে, ফেরেশতারা, আমার জান্নাতি বান্দা বান্দিরা প্রতিজন 1,40,000 প্লেট খাবার শেষ করে ফেললো। প্লেটগুলো কেন গুছাও? আমার জান্নাতি বান্দা বান্দিদেরকে ডেকে বলো, আমি রবের হুকুম, খাবার খাওয়া শেষ, এবার যেন 1,40,000 প্লেট তারা খেয়ে ফেলে। ফেরেশতা বলবে, জান্নাতীরা, এবার প্লেট খাও। জান্নাতীরা বলবে, হে আল্লাহর ফেরেশতারা, কেন ঠাট্টা করো, মস্কারি করো? প্লেট কি খাবারের জিনিস? প্লেট কি কেউ খায়? ফেরেশতা বলবে, খায় না, কিন্তু এটা আমার কথা না, এটা রবের কথা। একটু খায়া দেখুন, আল্লাহ যেহেতু বলছে, একটা প্লেটকে একটু কুড়া ভেঙ্গে যখন মুখে দিবে, এবার জান্নাতি ডেকে বলবে, ও ফেরেশতারা, প্রথমে কেন প্লেট খাওয়ার কথা বললা না? 1,40,000 প্লেট খাবার খাইলাম, জিহ্বাতে যেই মজার স্বাদ পাইলাম, যখন প্লেট ভেঙ্গে মুখে দিলাম, জান্নাতি খাবারের চেয়ে প্লেটের স্বাদ হাজার গুণে বেশি পাইলাম।
প্লেট এত মজা, তো প্লেট মজা কেন? বোঝা গেল প্লেটটাও আল্লাহ বানাইবো, আবার আরেকটা উন্নত খাবার দিয়া ওই। এই ওয়াজ আগে বুঝাইতে আমরার কষ্ট হইতো, এখন তো দেখেন যারা কোন আইসক্রিম দোকানে বেচে, আছে না? শীতের মধ্যে কোন চলে, হালি ফুলা না বুড়া অসহায়। দোকানো গিয়া নাতি কো, "দাদা, একটা কোন খাইলাও।" কো, "কোন কি?" কো, "লইয়া দেহ।" বাবা রে, না দাদা, কোন হয় কো নাতি, এ মজা লে হেত বেচাইলা বলে। অত মজা কোন। আচ্ছা, কোন আইসক্রিমটা কি দিয়া বানাইছে? ভিতরে যে আইসক্রিমটা, এটার খোসাটা, ঠুঙ্গাটা, এটা বিস্কিট দিয়া বানা। এখন বলেন, কোন আইসক্রিম ভিতরটা মজা বেশি না খোসাটা মজা বেশি? দেখেন, সর্বলাস্টে একদম নিচের অংশটা কামড় দিলে অনেক মন চাচ্ছে এটা কোন না খাই গেলে। এখন বলেন, আইসক্রিম থেকে ঠুঙ্গাটা মজা বেশি? আল্লাহ কো, 70,000 ফেরেশতা, 1,40,000 প্লেট খাবার তোমরারে খাওয়াইবো, যেই প্লেটে খাবারটা থাকবো, প্লেটটা আরো মজার খাবার দিয়ে আমি বানাইছি। এই জন্য খাবারের চেয়ে প্লেট মজা। সুবহানাল্লাহ জোরে কন। এই জান্নাতি খাবার আল্লাহ আমরার জন্য বানাইছে। মনটা চানি?